অনেক সময় রুগীরা আসে যে স্যার আমার হাড় ভালো নেই, এটা বুঝবো কিভাবে? আসলে বোঝা খুব মুশকিল কিন্তু বাহির থেকে, কারণ আপনার হাড়ের মধ্যে সামান্য যদি কোনো পরিবর্তন বা কোনো ক্ষয় হয় সেটা কিন্তু কোনো লক্ষণ আকারে প্রকাশ পায় না। বাট কিছু কিছু বিষয় একটু সতর্ক থাকবেন। যেমন দেখেন, যদি কোনো কারণে আপনার বডির যে কোনো হাড়ে কোনো ব্যথা সৃষ্টি হয় তাহলে বুঝবেন যে ওখানে কোনো প্রবলেম হচ্ছে, আপনি কোনো অর্থোপেডিক ডাক্তারকে দেখাবেন। খালি ব্যথা না, কখনো কখনো যদি দেখেন যে ফুলে গেছে অথবা ওইখানে চামড়ার মাংসপেশি চেঞ্জ হয়ে যাচ্ছে অথবা হঠাৎ করে কোনো এক্সট্রা হাড়ের বৃদ্ধি লক্ষ্য করেন, তাহলে অবশ্যই কোনো অর্থোপেডিক ডাক্তারকে দেখাবেন। অনেক সময় কিন্তু দেহে ক্যালসিয়ামের ঘাটতি হলে আমরা দেখতে পাই যে রোগীদের অনেক সময় দাঁত ভেঙে যায়। দাঁত আমাদের সবচাইতে শক্তিশালী এবং শক্ত একটা অঙ্গ, তাহলে কিন্তু আমাদের এখানে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। দাঁতের ডাক্তারের পাশাপাশি কোনো অর্থোপেডিক বিশেষজ্ঞ ডাক্তারকেও আপনারা দেখিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে।
হাড় সমস্যার যে কোনো সমাধান জানতে ইউটিউবে Dr dibakar Sarkar নামে আমার একটি চ্যানেল এবং ফেসবুকে আমার একটি পেজ রয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পেজে লাইক দিন।